অসুস্থ এবং বৃদ্ধ মায়ের গায়ে হাত দেওয়ার কারণে এলাকার প্রতিবেশীরা মিলে এই গাঁজাখোর এবং অবাধ্য সন্তানকে কোমর পর্যন্ত মাটির গর্তে ঢুকিয়ে তারা শাস্তি দিয়েছে। আমি সালাম জানাই ওই এলাকার প্রতিবেশীদেরকে যারা এরকম অবাধ্য এবং গাঁজাখোর সন্তান গাঁজা খাওয়ার জন্য টাকা চাইছে মায়ের কাছে, বৃদ্ধ মা নিজেই খেতে পারে না, অসুস্থ মানুষ, সে টাকা না দিতে পারায় তার মায়ের গায়ে হাত তুলে। এরকম অবাধ্য সন্তানদেরকে শায়েস্তা করার জন্য এরকম এলাকার প্রতিবেশী দরকার। ইসলামের দৃষ্টিকোণে কেউ যদি তার মায়ের গায়ে হাত তুলে, এটার কঠিন একটা বিচার হয়। যেই পরিমাণে মায়ের গায়ে হাত তোলা হয়েছে তার চাইতে কয়েক গুণ বেশি করে শাস্তি দিয়ে তাকে শাস্তি নিশ্চিত করতে হবে। কিন্তু দেখবেন এই আইন বাংলাদেশে নাই। এখন অনেক ছেলেরা মায়ের সাথে খারাপ আচরণ করেন। একটা জিনিস বলি ভাই, জীবনের সফলতা কি জিনিস, জীবনের সাকসেসফুল কি জিনিস, এইটা যদি পেতে চান তাহলে মনে রাখবেন দুইটা মানুষের সাথে সবচাইতে বেশি ভালো আচরণ করতে হবে পৃথিবীর, তিনি হচ্ছেন মা এবং বাবা। এই দুইজনের দোয়া সরাসরি আল্লাহর আরশকে স্পর্শ করে। আপনি পৃথিবীতে যত বড় পীরের কাছে যান, যত বড় মুহাদ্দিসের কাছে যান, উনি দোয়া করলে আসমানের অর্ধেক পর্যন্ত ঝুলে থাকে, কবুল হতেও পারে নাও হতে পারে। কিন্তু আপনার মা যদি বলে আল্লাহ কবুল করে নাও, আল্লাহর আরশ পর্যন্ত এটা স্পর্শ করবে। সো মায়ের সাথে এটা করা যাবে না। আল্লাহ বলছে কি কোরআনে, আল্লাহ কোরআনে কি বলছে জানেন? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। খবরদার, আল্লাহর ইবাদত করার পরেই তুমি তোমার পিতামাতার সাথে সদাচরণ করো। এটার মাত্রা কতটুকু? উফ। আল্লাহ বলছে উফ শব্দটা তোমার মা যেন কখনো না করে। সন্তান, উফ শব্দটা বের হবে তো তোমার লাইফটা ওখানে শেষ। আর তুমি মায়ের গায়ে হাত দিচ্ছ, কি ব্যর্থ আমাদের সামাজিক অবস্থা। এরকম একটা আইন যদি আমি সরকারকে অনুরোধ জানাবো, কয়েকটা আইন আমাদের সংশোধন করতে হবে। এর মধ্যে যারা পিতামাতার গায়ে হাত দিবে এই সন্তানদের যেন এরকম চরম একটা শাস্তির আইন এই বাংলাদেশে কার্যকারিতা করা হয়। দিনে দিনে দেখবেন এই গেমস খেলার জন্য, নেশা করার জন্য সন্তানরা মায়ের সাথে খারাপ আচরণ করে, তাকে কষ্ট দেয়। আমি বলি খবরদার, এটা করো না, এটা করলে তোমার জীবনটা শেষ হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মায়ের পা দুইটা কি জানো? পৃথিবীর সব মানুষের পা একরকম, আর মায়ের পাটাই হচ্ছে আল্লাহর জান্নাত। এই জান্নাত যদি আপনি পেতে চান মায়ের পায়ে পড়ে থাকতে হবে। আর যারা জীবনে সাকসেস হয়েছে, সফল হয়েছে ব্যবসায়িক ক্ষেত্রে, যে কোনো লাইফের যে কোনো অর্গানের ক্ষেত্রে, আপনি মনে করবেন সে তার মায়ের কদমে ছিল। যারা মায়ের কাছ থেকে দোয়া নিতে পেরেছে তার লাইফে সফল। কারণ দুনিয়াতে মাই হচ্ছে একমাত্র জিনিস, বাবা হচ্ছে একমাত্র জিনিস যারা দোয়া করলেই আমার রব বলে এটা আমার কবুল করতে হয়, এটা আমি ফিরাই দিতে পারি না। আল্লাহর এটা কবুল করতে ভাল লাগে। আর পৃথিবীর সব হুজুর মিলেও আপনার জন্য একটু দোয়া করে দিবে, আল্লাহ বলবে এটা পছন্দ হয়নি। এর জন্য আমি ভাইদেরকে অনুরোধ করে বলবো, খবরদার লাইফে মায়ের কাছ থেকে বদদোয়া নিও না। তুমি তোমার জীবনকে সফলতার শীর্ষ অবস্থানে যদি দেখতে চাও, মায়ের কাছ থেকে দোয়া নাও। মা হচ্ছে পৃথিবীর সেরা সম্পদ। আল্লাহ তাআলা আমাদের মায়েদের প্রতি সম্মান করার বেশি বেশি তৌফিক দান করুক। সবাই আমিন।